আজকে বন্ধুরা আকাশে মেঘ করেছে, ও বৃষ্টি পড়ছে তো মা, বৃষ্টি পড়ছে সকালবেলা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। যেতে পারবে? চাবিটা খুলি, দাঁড়া, বৃষ্টি পড়ছে। হ্যাঁ ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা জোরে না হলে গরমটা কমবে না। পাখিটি সকালবেলা এসেছিলো, এসে জানলার দিকে, আমি তখন এডিট করছি, জানলার দিকে ফুল দিয়ে গেল কত ঠাকুরের। আর একজন ঘুমোচ্ছে, এখনো ওঠেনি। বাবলা উঠে পড়েছে, বাবা চলে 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 চলে, আর বাইরে নিয়ে গেছে, চলো চল, বাইরে গিয়ে কিছু করবে। দিদা ও বাড়ি যাবে।
আমাদের তো রাত্রেবেলা জানলাগুলো সব বন্ধ থাকে না, ওই জন্য বোঝা যায় না যে বাইরে কী হচ্ছে। দরজা খুলতে দেখলাম যে ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছে, আর মা বলছে ও বাড়ি যাবে, কিছুক্ষণ পর চলে আসবে। তো এই দেখো আজকে সকালবেলা হলে আমাদের কীরকম রাস্তায় কাজ হচ্ছে দেখো, দুজন লেবার কীরকম কাজ করছে দেখেছো? তো এইটাই ভিডিওটা না করলেই নয়। এগুলো হচ্ছে কি বলো তো, মনে থাকবে। অন্য সময় যখন অনেক বয়স হয়ে যাবে তো আমাদের, তখন এইগুলো দেখে এত ভালো লাগবে, কিছু হোক আর না হোক, এইগুলো একটা স্মৃতি থাকা মানে এইগুলো থেকে যাবে।
ওয়াইটি।
আর এই দেখ, বুঝতে পারছো কারা? আমার বর আর পাশের বাড়ির শ্যামলদা। এখানে যা পিচ্ছিল হয়ে থাকে, পুরো শ্যাওলা ভর্তি হয়ে যায়। তাই ওই জন্য আগের দিন রাত্রেবেলা ব্লিচিং ছড়িয়ে রেখেছিলো, এগুলো ঘষে দিচ্ছে। খুব বিপজ্জনক হয়ে যায় জানো তো, অনেকবার পড়ে গেছে সুমনা তো অনেকবার সাইকেল নিয়ে ধূপ ধাপ করে পড়ে গেছে। সাইকেল সামলানো যায় না, বাইক তো তাও আমি তো ওখান দিয়ে একদম উঠিই না, জানি কন্ট্রোল হারাতে পারবো না। আর আমার বর সত্যিই ওঠায় না। এই দেখো বাবা এসছে, এতক্ষণ মা যায়নি, বাবা এসছে। বাবা বললো তাহলে চলো একটুখানি ঘুরে আসি, বাড়ির কীরকম অবস্থা একটু দেখে আসি। আর এই দেখো যাচ্ছে, আর ঝিরিঝিরি তখনও বৃষ্টি হচ্ছে। তা বাবাকে বলছিলাম যে এই দুটো কুকুর এখানেই শুয়ে থাকে, আর এত গায়ে পোকা ওদের, কি করব বলো, যখনই তাড়াই না কেন ওরা এখানে এসে এমন মায়াবী চোখে তাকিয়ে থাকে, কি বলবো আর। মনে হয় ওইখানে কোনো বড় সড়ো কুকুর আছে যাদের ভয়ও চলে আসে, যেখানে থাকতো সেখানে থাকে না।
শুভ সকাল বন্ধুরা, এখন 8:30 বাজে। বাইরেটা দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে যে অনেক সকালবেলা। তো ঘুম থেকে এক্ষুনি উঠেছি, উঠে জল টল খেয়েছি, চা এখনও করিনি। মা একটুখানি ও বাড়ির দিকে গেল, মার হাতটা এখনও সারিনি খুব একটা ভালো মতন, এখনও ব্যথা হয়ে আছে। ও বাড়িতে গেলে তো কিছুই করতে পারবে না, কারণ হাতে তো কিছুই করা যাচ্ছে না। তো মা আমি বললাম যে থাকো কদিন, হাতটা ঠিক হোক তারপরে যাবে। ও বাড়িতে একটু গেল, ওই একটুখানি ঘুরে আসলো, ঘুরে আসতে কাছাকাছি তো, তাই একটু দেখতে গেল। তা আমি এই উঠেছি সবেমাত্র অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, এডিট করছিলাম। কালকে রাত্রেবেলা করবো ভেবেছিলাম, করতে পারিনি পুরোটা, একটুখানি করে তারপরে শরীর আর দিচ্ছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। এই সকালবেলায় করে তারপরে এই মা গেল, এখন চা করিনি, তাই চাটা করবো, একটু ফ্রেশ হবো। তো চলো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। কী হলো, আসা হলো? ব্যাগে আবার কি নিয়ে এসেছে? বৃষ্টি আসবে, মেঘ করেছে।
যতই কাজের চাপ থাকুক না কেন, মা আছে না, বাড়িটা পুরো ভরাট লাগছে। একাই থাকতে হয় বলতে গেলে, জানো তো তোমরা। বাঘাও থাকে, বাঘা থাকে বলে অতটা কিছু মনে হয় না, তাও মা আছে বেশ ভালো লাগছে। আর আজকে বর্ষামুখর দিন, আজকে মনে হচ্ছে একটু খিচুড়ি করি। এত ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে, আর এই যে কলতলার এখানটা আমাদের করা এত কষ্টকর হয়ে উঠেছে না, কি বলবো আর।
যাতায়াত সকাল সকাল বৃষ্টি আজকে, একটু ঠান্ডা হবে তাহলে।
একদিকে তো বাড়ির পেছনে মাটি ফেলা হয়েছে, সেখানে কোনো ঘাস হয়নি, আর বর্ষার জলে কাদা প্যাচ প্যাচে, তারপরে এই যে দুটো কুকুর আছে, তারা কাদা ঘেটে পুরো কলতলাটা যা করে রেখেছে না, মানে ওখান দিয়ে যাওয়াই যায় না।
হ্যাঁ, একটু ঠান্ডা হবে।
যখন কলের কাজ থাকে তখন ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে কলের ওই ঘর মোছার জল নিই, তারপরে জামা কাপড় ধুই, এই করি আর কি। আর মা দেখো এখানে বসে আছে, বুঝতে পারছি মার খিদে পেয়েছে, রুটি হয়ে গিয়েছে, রুটিটা তাড়াতাড়ি মাকে করে দিয়ে দিই। আর আমার কর্তাও বেরোবে। তরকারি ছিল সোয়াবিন দিয়ে আলুর যে তরকারিটা ছিল সেটা বেশ খেতে ভালো হয়েছিল।
পটল আর সকাল।
তা আমি ভাবলাম যে মাকেও একটুখানি দিই, আর আমি টক দই দিয়ে রুটি দিয়ে খাবো, এই দিয়ে হয়ে যাবে। আর কলা নিয়ে এসছে আজকে সকালবেলা আমার বর, মা খেতে চেয়েছিল, আমি বলেছিলাম যে গোপালেরও তো ফল নেই, তা ওই আম নিয়ে এসছে কয়েকটা আর কলা নিয়ে এসছে সিঙ্গাপুরি। এই কলাটা খেতে বেশ মা ভালোবাসে। আর একজনের অবস্থা দেখো।
হ্যাঁ, মুড়ি দিয়ে দি, এইটুকু খেলে হবে বাবা, মুড়ি দিয়ে খেতে হবে। না।
ফুলকপি রান্নাটা।
তোমার জন্য আনা হয়েছে। দেখো বোঁদে মুড়ি খাচ্ছে বাবা। কালকে বেরিয়েছিলাম মা আর আমি ডাক্তারখানায় গেছিলাম, মাকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। তা আসার সময় বোঁদে নিয়ে এসেছিলাম বাবার জন্য। কালকে সন্ধেবেলা খেয়েছে, সন্ধেবেলা রাত্রিবেলা বোঁদে খেয়েছে, আর একটুখানি রেখে দিয়েছিলাম, এখন একটু খাচ্ছে। মানে ওর মন মর্জি, কিন্তু বোঁদেটা কিন্তু ভালো, বেশ গরম গরম ছিল। বোঁদে ওর জন্য নিয়ে আসা হয়েছিল। ও তো কি তেমন কিছু খায় না, জানো তো তোমরা, একদিন খায় তো পরের দিন খায় না। প্রথম দিন খেলো, তারপরের দিনে খেলো না, খাওয়া নিয়ে করে। আর অমৃতি এনেছিল, সেই অমৃতি কালকে খাওয়া হয়েছে, আর বোঁদেটা ওর জন্য রেখে দিয়েছিলাম, এখন খাচ্ছে সকালবেলা। খাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও রুটি তরকারি। কেন কলা খাবে না কেন? তাহলে আম কেটে দেবো, খাও। তা টুকরো করে দিই।
হাতে ব্যথা না, হাতে তো রুটি ছিঁড়ে খেতে পারবে না, সেজন্য আমি টুকরো করে দিলাম। আর বাবা এই সময় তো আসে জানো, বাবাকে একটু চা করে দিলাম।
চা খাবে? কলা খেলে যে চা আসে না।
সকালবেলা ও ঘুম থেকে দেরি করে ওঠে না, কিন্তু আগের দিন রাত্রেবেলা বলে যে আমি অনেক কাজ করব, আমাকে সকালবেলা অনেক কাজ করতে হবে, কিন্তু শরীর আর পারমিট করে না। তারপরে ঘুম থেকে উঠে বাড়ির কিছু কাজ থাকে, সেগুলো করতে করতে দেরি হয়ে যায়। এই দেরি হয়ে গেছে কাজে যেতে, যেন তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে। আমি জোর করে আবার ছাতা ধরিয়ে দিলাম, কারণ এখন বলছে যে কদিন ধরে এরকম বৃষ্টি হবে, ঝিরিঝিরি বৃষ্টি হবে। আর এই যে জল যদি মাথায় একবার বসে যায়, জ্বর তো অবিরত লেগেই মানে হবেই। আর এই দেখো এখানে আমি সবজি কাটছি, ছুরিতে কাটছি। ছুরিতে কাটতে আমার এমনি কোনো অসুবিধে হচ্ছে না। আর মার সঙ্গে গল্প করছি। মা না এত ফোন আসে, আমার তো দিনে খুব একটা ফোন আসে না, দেখলাম কত যে ফোন আসে মার। ভাই তো কতবার করছে, কেমন আছে জানছে। তারপরে প্রেসের সেই মা তো অনেক ভালো কবিতা লেখে, তো কবিতা সংকলনের জন্য ছাপানোর জন্য এই ফোন করছে, কেউ কবিতা পাঠাচ্ছে, সেই সব ফোন করছে। মানে ফোন করতে করতে কিন্তু সারাটা দিন বেশ সময়টা কেটে যায়, দেখলাম তাই। তো অনেক দরকারি ফোন, আবার মাসিরাও ফোন করছে কেমন আছে না আছে, মানে সবার সঙ্গে বেশ যোগাযোগ বা লিঙ্কটা রয়েছে, যেটা আমাদের মধ্যে নেই। আমার কি হয় বলো তো, আমাকে তো কেউ এমনি ফোন করে না, করলে মা করে বাড়ি যদি যায়, আর বাবা করে, আর আমার কর্তা খুব যখন দরকার হয় তখন করে। আমি বেশিরভাগটা করি যখন কাজে থাকে, আমি খুব একটা করি না, কারণ ও রিস্কের কাজ করে তো, যখন ফোন করব হয়তো তখন পোলে উঠে হয়তো ইলেকট্রিকের কাজ করছে, সেই জন্য আমি আর করি না, আর সেরকমভাবে কেউ করে না। আর হোয়াটসঅ্যাপে তো আমাদের গ্রুপে, নাচের গ্রুপের মেসেজ আছে, সেরকম কোনো ফোন টোন হয় না। তাই আমি মাকে বলছিলাম যে তোমার তো অনেক ফোন আছে। তখন মা একটুখানি শুয়ে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছে, শরীরটা খুবই ক্লান্ত, এইসব ওষুধ খাচ্ছে না, আর হাতে ব্যথাতে তো কদিন রাত্রি বেশ ঘুমোতেও পারিনি। তো আজকে ব্যথাটা একটু কম আছে, মানে হাত মাঝে মাঝে যন্ত্রণা হচ্ছে, আর দিনে 3-4 বার করে সেঁক দিতে হবে, ডাক্তার তো বলেই দিয়েছে।
বন্ধুরা একটু গরম জল করে দিচ্ছি মার জন্য। মা এই পুরো 15-20 মিনিট আগে বলেছে আমি একটু গরম জল করে দিবি হট ব্যাগ, তা আমি দাঁড়াও দিচ্ছি, একের পর এক কাজ সারছি। তো ঘরদোরগুলো সব মুছলাম, এই যে রুটিটা করেছি এটা ভালো করে পরিষ্কার করতে হবে, কয়েকটা বাসন ছিল সেগুলো মাজলাম, মাছ ছিল সেগুলো ধুয়ে আনলাম, শেষ নেই। এখন একটা বাজে ছিল, এখন স্নান করতে পারিনি, বারান্দাটা মুছে নিয়ে তারপর স্নান করতে যাবো। আগে এই হট ওয়াটার দিয়ে দিই, হাতে ব্যথা না, ইলেকট্রিক দিচ্ছিল, ইলেকট্রিক হট টেম্পারেচারে দিচ্ছিল, তারপরে বললো যে না থাক তুই এ কর, হট ওয়াটার দে, তাহলে সুবিধা হয়, কারণ ওই ভোল্টেজ আপ ডাউন করছে তো ইলেকট্রিকটা নিচ্ছে না সহজে, মাঝে মাঝে জ্বলছে নিভছে এই হচ্ছে, জ্বলছে না, কাজ পাচ্ছে না কেন, ওই জন্য ইয়ে মাকে দিয়ে আসি।
গরম জলটা করে তো এই দেখো সেই হট ওয়াটারে ছিপিটা ভালো লাগিয়ে দিলাম, আর ছিপিটা না খালি খুলে যাচ্ছে। তো মাকে বললাম যে সাবধানে এটা ধরে সেঁক দাও। আর তারপরে আমি রান্নাঘরে চলে এলাম। দেখো রান্নাঘরে লাস্টের দিকে গরম জলটা করে নিলাম, করে নিয়ে তারপরে রুটি করেছি আগে, সে সমস্ত ডাস্ট হয়ে আছে আটার গুঁড়োতে, তো সেইগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যদি রান্নাঘরটা পরিষ্কার পরিপাটি থাকে না, বেশ ভালো লাগে, রান্না করতেও বেশ ভালো লাগে। আমি প্রতিদিন তো এরকমভাবে মুছে নিই। তারপরে রান্নাঘরের কাজ সারা হয়ে গিয়েছে, সমস্ত টিপটাপ করে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
বারান্দাটা এবার।
দুটো ঘর তো আগেই মুছে নিয়েছি। টেবিলের তলায় চেয়ারগুলো ভালো করে না সরালে ভালো করে মোছাই যায় না। বারান্দাটার সঙ্গে সঙ্গে রান্নাঘরটাও মুছে নেব। আজকে খুব একটা ডিপলিভাবে মুছবো না, কারণ বৃষ্টি হয়েছে না।
হয় না মানে দেখো, দুবেলা রান্না, দুবেলা রান্না, দুবেলা।
আর ঠিক আছে, দুবেলা তো তুমি আসছো না, দুবেলা তো তুমি আসছো না, দুবেলা তুমি আসবে কি?
হ্যাঁ।
কেন দুবেলা? দুবেলা রান্না করতে গেলে কত যেমন জানো?
দুবেলা দুবেলা তুমি তো আসবে না, দুবেলা আসবে তুমি ভাত শোনো, দুবেলা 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 ভাত, একবেলা ভাত তুমি দুবেলা খাচ্ছ, ঠান্ডা।
দুবেলা রান্না করতে গেলে 5,000 টাকা লাগে।
মা রান্না করার জন্য লোক খুঁজছে যাতে বাড়িতে গিয়ে একটুখানি হেল্প হয়, তো অনেক করে সব চাইছে। তাই বললো যদি আয়ত্তের মধ্যে থাকে দেওয়াটা তাহলে রাখবে, না হলে এই কষ্টে সৃষ্টে চালিয়ে নেবে। তো আমি বললাম যে কদিন থাকো, হাতটা ঠিক হোক, তারপরে নয় দেখা যাবে। আর এখানে দেখো ভাত বসিয়েছি, যেভাবে ভাত করি। এবার ভাতটা চালটা একটু ফুটে উঠেছে, আমি একটু পরে নিভিয়ে দেবো। তারপরে
কি হলো, ভাত বেঁধে দিতে হচ্ছে?
উচ্ছে আলু দিয়ে আর বেগুনও দিয়েছি, দিয়ে একটুখানি ভাজা ভাজা মতো চচ্চড়ি করছি। চিংড়ি মাছ ছিল 3 পিস রেখে দিয়েছিলাম, আমি এরকম অল্প অল্প করে রেখে দিই, তো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটুখানি মাছের কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছ আছে বলতে ট্যাংরা না, পার্শে মাছ আছে আর বগো মাছ আছে, আমার বর এনেছিল। আমি ওই বগো আর পার্শে মাছ দুটো মিশিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল টাইপের ঝোল মতো করেছি, খাবে তো এই দিয়ে। আর ডিমওয়ালা বাটা মাছ, এটা হচ্ছে বাবা এনেছিল। তো ওই কি বড় বড় মাছ দেখেছো, তেঁতুল গোলা করে রেখেছি, এটা ওই ঝাল ঝাল টাইপের করেছি। দেখো একদম পেঁয়াজ আদা রসুন দিয়ে রসা রসা করেছি। অনেক দিন পর এরকম ঝাল খাচ্ছি। জল এখানে একদমই দেবো না, এই তেল আর মশলার মধ্যেই হবে। তবে মাকে খেতে দেবো বলে সমস্ত নিয়ে এসেছি, মাকে মাখিয়ে দিলাম, মা যে খেতে সুবিধে হবে সেজন্য। আর মার যে তরকারিটা, ওই যে ট্যাংরা মাছ বলছি, পার্শে মাছ আর দিয়ে যে কচুমুখী আলু দিয়ে যে ঝাল ঝাল করেছি, সেটা তুলে রেখেছি আগে। মারটা আলাদা সরিয়ে রেখেছি, কারণ আমাদের তো একটু সর্ষে বাটা দিয়েছি তো, যদি শরীর খারাপ করে। দেখো এইখানে আসল হচ্ছে ট্যাংরা মাছ আলু দিয়ে যে পার্শে মাছ দিয়ে যে ঝালটা, আর মারটাও টিফিন গাড়ির ওখানে ওরা তুলে রেখেছি। মা বলছে নুনটা কম হয়েছে, একটু নুনও দিলাম। মাঝে মাঝে যাচ্ছি, কি কি লাগবে জেনেও আসছি, সমস্ত কাজই একসঙ্গে হচ্ছে। আবার এর মধ্যে আবার বাঘাকে খেতে দেবো। দেখো এই দেখো, তাও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের বাটা মাছের ঝাল কি সুন্দর। এটা হচ্ছে রাত্রেবেলা করে খাবো বলে রেখেছি। আর কালকেকার চাটনি আছে, একটু ডাল আছে, তারপরে একটু তরকারি আছে, কচু লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা একটু ভালো করে করলাম। কালে কিটো ছিল গলায়, তাই একটুখানি তেঁতুল দিলাম, তেঁতুল দিয়ে একটু ভালো করে করলাম। এইটা দুপুরবেলা খেয়ে নেবো। ও আজকে আবার প্লেট বার করেছি, এই কড়ির প্লেটগুলো।
দেখলে রাগ ধরে। তারা কোথায় গেল? কই তারা?
আয় আয়।
আয়
ওই বেড়ালটা আছে, ভয় আসতে পারছে না।
আয় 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 আয়
ওইটা ওখান থেকে খাচ্ছে,
আয় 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 আয়
কলতলা থেকে খাচ্ছে, কলতলা থেকে খাচ্ছে।
ও
দেখো তোমাদের দেখাই আমাদের কি নিয়ে থাকতে হয় এবং আমাদের পরিবারের সদস্যদের কি করে ওরা খাওয়া নিয়ে।
এর জন্য খাওয়ার পাঁচের উপর এটা করছো কেন? এই
এই সুন্দরী,
খুব লোলো তো, সুন্দরকে দাও, ওদিকে দিয়ে দাও। ভয় পাচ্ছে গো, একে ভয় পায় খুব।
সুন্দরী
ওই দেখো ও যাচ্ছে, তাহলে ওরা কি দিয়ে দাও, সুন্দরী খায়, আমাদের বাড়িতে খেয়েছে। কে কারটা খাবে, কম্পিটিশন হচ্ছে, কি করবে?
হুম
আর খাওয়ার সময় দিতে চায় না, দেখো কোকড়াসে খাচ্ছে।
গিলে গিলে খায়।
কার কোনটা খাবে? এই আস্তে খা, তোর খাবার কেউ খাবে না। করছে দেখো, থাক, সুন্দরী খেয়েছে মনে হয় আমাদের বাড়িতে, ওই জন্য থাক, ওরাই থাক।
ভেতর সুন্দরী বসে আছে।
বাবা বাবা ওরা মারপিট করে কে খেয়ে দেবে? দেখ আমার সামনে দেবে, ভয় লাগে বাবা। আর এর চারটিখানি চারটে বাড়িতে গিয়েও ও যেন খাওয়া শেষ হচ্ছে না, ও যেন খাওয়ার হয় না। ও কলতলাটা ধুয়ে দিয়ে এটো হয়ে আছে, জল দিয়ে ধুয়ে দিও। এই তোর খাওয়া হচ্ছে না? হ্যাঁ
মা
তোর খাওয়া হচ্ছে না? হ্যাঁ সব জায়গায় খেয়েও তোমার হচ্ছে না? যাই পাচ্ছি না, এখন থেকে খেতে যাচ্ছি। প্রচণ্ড পরিশ্রম হয়েছে, হাঁপাচ্ছি, দুধটা খেলাম। আর পরিশ্রম হয়েছে আজকে, না রেস্ট নেওয়ার সুযোগ পাইনি, হাঁপাচ্ছি দেখো। খেয়েছি, খেয়ে দিয়ে এলোকলাম মুছে সমস্ত গুছিয়ে গেছি তরকারি। তারপর ওইখানে দেখালাম তোমাদের কুকুরগুলো কিরকম বদনাম করছে। তো ওষুধ খেলাম, ওষুধ খেয়ে এবার পারছি না, তলায় শুয়ে পড়লাম। তোমাদের একটু স্ট্যান্ডটাকে চালিয়ে দিয়েছি, তোমাদের এত ভালো লাগে। বাবলাও ঘুমোচ্ছে ওইখানে, শুয়ে আছে।
দেখো নিশ্চিন্তে কীরকম যন্ত্র দুটো ঘুমোচ্ছে, খাওয়া দাওয়া করে কীরকম বাচ্চা দুটো ঘুমোচ্ছে দেখেছো? এদের কথাই বলছিলাম। ছাদে উঠেছি অনেক দিন পর, সন্ধে হয়ে আসছে বন্ধুরা, আর আকাশে দেখেছো কীরকম মেঘ জমেছে। ছাদ থেকে আকাশটা দেখতে বেশ ভালোই লাগে, আর স্তব্ধ নিস্তব্ধ হয়ে আছে চারিদিকে।
অবস্থা খারাপ। আকাশটা কি ভালো লাগছে দেখো, বিকেলবেলার আকাশ, গোধূলি গোধূলি। আর এখানে আমাদের গাছগুলো, কয়েকটা গাছ আছে, এই টাইম ফুলের, গোলাপ গাছে কুড়ি এসছে, গোলাপ গাছে কুড়ি এসছে, জল তো দেখেছো, অ্যালোভেরা গাছ এখন শুকিয়ে গেছে, হচ্ছে ধীরে ধীরে হচ্ছে।
হালকা বাতাসে ভেসে আসছে এই মাধবীলতার গন্ধ। এই মাধবীলতার গন্ধে সন্ধ্যে থেকে রাত্রি পর্যন্ত পুরো আকাশ বাতাস যেন আমাদের চারিপাশটা মম করে। আর কি ভালো লাগছে দেখো, সবুজে সবুজের উপরে মাঝে মাঝে দেখা যাচ্ছে মাধবীলতা ফুল।
আর গন্ধটা এত ভালো লাগে।
এই দেখো আমরা দুজনে কীরকম চা খাচ্ছি। দুধ চা খেতে আমরা দুজনেই ওস্তাদ, আর আমার হাতে চা খেতে মা এত ভালোবাসে, তো আজকে বললো অনেকদিন পর যে দুধ চা কর বরঞ্চ খাবো। আর এই দুধ চার পার্টনার যদি থাকে তাহলে আলাদা একটা রুম মানে ভালো লাগে। আর আমার কর্তার জন্য রাখিনি, দুজনেই খেয়ে নিচ্ছি, বিস্কুটও সঙ্গে নিয়েছি। আর এই দেখো হাতের ব্যায়াম করছে এখানে। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখনকার মতো ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। টাটা বন্ধুরা।
আস্তে আস্তে করো দেখো।